উনি এখনো পিঠা ভাজছেন। এটা কি ঝাল ঝাল? এটা স্পাইসি।
ঝাল আছে আর ডিম দিয়ে ময় মশলা দিয়ে। আমার এই দোকানটা হলো পাঁচচল্লিশ বছর। এটা আমার বাপেও করছে আর বাবার দেওয়ার গার আমি।
ও আচ্ছা
পনেরো টাকা, সিদ্ধ করলি দশ টাকা, আর ডিম চিতই আছে তিরিশ টাকা।
আচ্ছা। আর এই ডিম ডিম ইয়েটা মোটামুটি আমরা সবগুলো নিয়েছি, একদম সফট, মজা। দেখেন নারিকেল, সম্ভবত পেঁয়াজ আছে। আমি একটু খাই তাহলে আপনাদের। আসসালামু আলাইকুম। এখন হচ্ছে শীতের সময়, আর শীতের সময় সবাই একটু পিঠা প্রেমী হয়ে যায়। আমি তেমনই একটা দোকানে আসছি, লালবাগ কেল্লার মোড়, সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। অনেক পুরাতন একটা দোকান, অনেক পুরাতন। আর এটা হচ্ছে মোশাররফ ভাইয়ের পিঠা ঘরের দোকান। এখানের পিঠা আজকে আমরা টেস্ট করব আর আপনাদের জানাবো এটার এই দিকের পিঠাগুলা কতটা সুস্বাদু আর কতটা মজার, আর আপনাদের এর দাম সম্পর্কে আমি জানাবো। এটা অনেক পুরাতন একটা দোকান, প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ বছর নাকি। আহ এখন আমরা তার সাথে কথা বলবো, মোশাররফ ভাইয়ের সাথে। উনি এখনো পিঠা ভাজছেন। এটা কি পিঠা?
এটা হলো ডিম পোয়া।
ডিম পোয়া।
জি,
আচ্ছা, আপনার এই দোকানটা কত বছরের?
আমার এই দোকানটা হলো পাঁচচল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছরের।
জি, পঁয়তাল্লিশ বছর।
আচ্ছা, তার মানে অনেক অনেক দিন, যুদ্ধের পরপরই।
হুম, বহুত বহুত। এটা আমার বাপেও করছে আর বাবার দেওয়ার গার আমি।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে কি কি ধরনের পিঠা পাওয়া যায়?
আমার এদিকে পোয়া পিঠা, নারকেল পোয়া, তারপরে ডিম পোয়া, পাটি সাপটা, ভাজা কুলি, সিদ্ধ কুলি, ভাপা পিঠা, chitoi pitha, ডিম চিতই। এটা হলো আপনার ডিম পোয়া, ঝাল আছে আর ডিম দিয়া ময় মশলা দিয়া এটা বানানো হয়।
ডিম পোয়া মানে এটা কি ঝাল ঝাল? এটা স্পাইসি। আর ওইটা নারিকেল দিয়ে কি বানাচ্ছেন?
ওটা হলো আপনার নারকেল পোয়া, পোয়া পিঠা এটা।
নারিকেল পোয়া।
প্রথমে আপনি মনে করেন যে ভাপা পিঠা বিশ টাকা, chitoi pitha আপনার আছে দশ টাকা, হ্যাঁ নর্মাল দশ টাকা।
আচ্ছা, নর্মাল যেটা।
আর যে জাল পোয়া ঢোকাই দেন ক্যামেরা, এই জাল পোয়া দশ টাকা, মিষ্টি পোয়া দশ টাকা আছে, বিশ টাকা আছে, পনেরো টাকা আছে, যেরকম চায়।
আচ্ছা, ঝাল পোয়া। আচ্ছা আচ্ছা,
পাটি সাপটা বিশ টাকা, এটা তিরিশ পঞ্চাশ।
এটা কি খিরসা? খিরসা।
খিরসা, খিরসা আছে, মালাই আছে, যেসব যেটা চায় কাস্টমার এটার জন্য।
আচ্ছা, মালাই আছে। আচ্ছা, একই দাম।
না মালাই হলো পঞ্চাশ, খিরসা বিশ, আর খিরসা আবার আরেকটা আছে ভালো, ওটা হলো তিরিশ।
আর বিশ। আচ্ছা আচ্ছা
আর ভাজাগুলি, ভাজাগুলি পনেরো টাকা, সিদ্ধগুলি দশ টাকা, আর ডিম চিতই আছে তিরিশ টাকা।
আচ্ছা, আর এই ডিম ডিম ইয়েটা তিরিশ টাকা। তো মোটামুটি আমরা সবগুলো নিয়েছি। এটা হচ্ছে পাটি সাপটা, এটা হলো কি দিয়া, এটা এটা খিরসা, খিরসা। এটা হচ্ছে মিষ্টি পোয়া যেটা, আর এটা হচ্ছে ঝাল পোয়া, আর এটা হচ্ছে ডিম চিতই, এটা নর্মাল চিতই, আর এটা হচ্ছে সিদ্ধ কুলি, এটা হচ্ছে ভাজা কুলি। এটা হচ্ছে ভাপা পিঠা। ভাপা পিঠা, ভাপা পিঠার মধ্যে পর্যাপ্ত পরিমাণে নারিকেল আছে। এটা হচ্ছে ডিম চিতই, এটার প্রাইস হচ্ছে তিরিশ টাকা। এইটার চিতইটার উপরে, চিতইয়ের সাইজটা নর্মাল চিতই থেকে একটু বড়, আর এটার উপরে হচ্ছে ডিম ছড়ানো। এই হচ্ছে সফট, অনেক সফট। আর আপনারা চার পাঁচ ধরনের ভর্তা পাবেন। এটা হচ্ছে সিদ্ধ কুলি, চালের গুঁড়িটা আপনার আটার মতো মাখিয়ে তারপর হচ্ছে এটা সিদ্ধ করে যে কুলিটা বানানো হয়, এটা হলো সিদ্ধ কুলি। এই আপনাদের দেখাচ্ছি একটু নারিকেল প্লাস হচ্ছে গুড়, গুড় দিয়ে বানানো একটা হালুয়ার মতো জিনিস সেটার মধ্যে দিচ্ছে। মানে কুলি পিঠার যে জিনিসগুলো থাকে অনেক স্বাদের, আহ আসলে না খেলে বুঝবেন না, এটা স্বাদ, প্রচুর স্বাদ আছে। ভাজা কুলি, এই সেম কুলি যে আগের কুলিটা দেখাইছে এটা সেম কুলি, এটা হচ্ছে ভাজা কুলি। এটাও সেই আহ নারিকেল আর গুড়ের হচ্ছে সংমিশ্রণে তৈরি একটা হালুয়া এটার মধ্যে থাকে। আহ এটার টেস্টটাও অসাধারণ। এখন যেটা খাচ্ছি সেটা হলো, এটা হলো খিরসা। আপনারা দুই ধরনের পাটিসাপটা পাবেন, একটা হচ্ছে খিরসা আর এটা হলো মালাই। মালাইটার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর খিরসাটার দাম কত? এটা বিশ টাকা, আর তিরিশ টাকারটাও আছে। এই যে এই হচ্ছে স্বাদটা কেমন আমি বলছি, হুম, আমি যে কটা পিঠা ট্রাই করলাম সব কটাই বেস্ট। আপনারা অবশ্যই স্বাদ পাবেন, এটা স্বাদের মধ্যে কোনো কমতি নাই। এটা হচ্ছে পোয়া, পোয়া এটা এই সম্পূর্ণ হচ্ছে আপনার দেখেন নারিকেল, এটার মধ্যে নারিকেল, হলো ডিম পোয়া। আর এটার মধ্যে বিভিন্ন ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে, ধনিয়া পাতা, কাঁচামরিচ, ডিম আছে, সবকিছু আছে। আর এটার স্বাদটাও মানে দশের মধ্যে হচ্ছে দশই দেওয়া যায়। এদিকে হচ্ছে চার ধরনের ভর্তা আছে, একদম সফট। এই আপনারা যদি এখানে আসেন অবশ্যই ডিম চিতইটা অবশ্যই অবশ্যই হচ্ছে ট্রাই করবেন। মোশাররফ ভাইয়ের পিঠার একদম দোকানের সামনেই, এটা হচ্ছে ঠিক সোনালী ব্যাংকের লালবাগ মোড়ের কেল্লার মোড়ের সোনালী ব্যাংকের ঠিক অপোজিটে। এই যে এটা হচ্ছে মোশাররফ ভাইয়ের পিঠা ঘর।